গণ অভ্যুত্থান পরবর্তী রাজনীতিতে হঠাৎ করেই যেন আলোচনার কেন্দ্রে চলে এসেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক। অনেকেই এখন বলছেন, আগামীর বাংলাদেশে ক্ষমতার সমীকরণ বদলে দিতে পারেন তিনি। দৃশ্যপটে এখনও রাজপথে সরব না হলেও ভেতরে ভেতরে তার দল এক শক্ত রাজনৈতিক ম্যাপের ওপর এগিয়ে যাচ্ছে। খেলাফত মজলিসের একাধিক সূত্র নিশ্চিত করেছে, দেশজুড়ে তিনশো আসনে এককভাবে প্রার্থী দেওয়ার সিদ্ধান্ত অনেকটা চূড়ান্ত। জোটবদ্ধ না হয়ে নির্বাচন করার এই পদক্ষেপকে মামুনুল হকের অনুসারীরা দেখছেন দূরদর্শী ও সাহসী রাজনীতির অংশ হিসেবে। তারা মনে করছেন, এতে করে দলীয় জনপ্রিয়তা যেমন বাড়বে, তেমনি মামুনুল হকের রাজনৈতিক নেতৃত্বের গ্রহণযোগ্যতাও এক ধাপ এগিয়ে যাবে। তবে এই পুরো উদ্যোগে মামুনুল হকের অবস্থান একেবারে স্পষ্ট। যারা জনপ্রিয়, সংগঠনের ভেতরে গ্রহণযোগ্য এবং মাঠে সক্রিয়, তারাই পাবেন মনোনয়ন। অর্থাৎ মনোনয়ন বাণিজ্য, ঢালাও বিলি বন্টনের সংস্কৃতিতে থাকছে না কোনো জায়গা। এটি একদিক থেকে দলীয় শৃঙ্খলা ও ভবিষ্যৎ নেতৃত্ব তৈরিরও সংকেত। এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাম্প্রতিক বৈঠকের পর মামুনুল হক যে মন্তব্য করেছেন তা ছিল চমকে দেওয়ার মতো। তিনি বলেন, প্রধান উপদেষ্টা তাকে আশ্বস্ত করেছেন, দেশের স্বার্থবিরোধী কোনো পদক্ষেপ নেওয়া হবে না। করিডোর বন্দর থেকে শুরু করে হেফাজতের মামলা, এমনকি নারী সংস্কার কমিশনের দিকেও থাকবে সরাসরি মনিটরিং। মামুনুল হক দাবি করেছেন, শেখ হাসিনার সরকারের সময় ঘটে যাওয়া গণহত্যা ও বর্বরতার বিচারের দাবিও উত্থাপন করা হয়েছে। শুধু দাবি নয়, অন্তত দুটি মামলার রায় কার্যকর করার স্পষ্ট আহ্বানও জানানো হয়েছে নির্বাচন পূর্ববর্তী প্রক্রিয়ার অংশ হিসেবে। এই বৈঠকের একটি অংশ বিশেষভাবে নজর কাড়ছে, যেখানে বলা হয়েছে, নির্বাচনের আগে গণহত্যাকারীদের বিচার প্রক্রিয়ায় দৃশ্যমান অগ্রগতি দরকার। মামুনুল হক এতে আশ্বস্ত হয়েছেন বলেও জানান। অন্যদিকে খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদের কণ্ঠেও ছিল কঠিন বাস্তবতার ছাপ। তিনি স্পষ্ট করে বলেছেন, প্রয়োজনীয় রাজনৈতিক সংস্কার শেষে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই হতে হবে জাতীয় নির্বাচন। কারচুপি, পেশি শক্তি এবং টাকার প্রভাবে যেন নির্বাচন কলুষিত না হয়, এটাই তাদের প্রধান দাবি। সব মিলিয়ে বলা যায়, দেশের ইসলামী রাজনীতিতে নতুন করে আলোড়ন তুলছে খেলাফত মজলিস, আর মামুনুল হক সেই স্রোতের মুখ্য চালক। তিনি আপাতত রাজপথে নেই, কিন্তু রাজনৈতিক টেবিলে তার নাম ছাড়া আলোচনাই অসম্পূর্ণ। একদিকে যেমন তিনি ইসলামপন্থীদের একত্রীকরণে সক্রিয়, অন্যদিকে জনভিত্তি শক্ত করতে নির্বাচনী মাঠে চুপচাপ এগিয়ে নিচ্ছেন দলের প্রস্তুতি। এখন প্রশ্ন, এই কৌশল আদৌ কতটা কাজে আসবে? ক্ষমতার সিঁড়িতে মামুনুল হকের এই ছক সফল হবে, নাকি রাজনীতির অদৃশ্য খেলায় গা ভাসাবে অন্য কেউ? সবাই তাকিয়ে আছেন পরবর্তী ঘোষণার দিকে।